কথা তো ঠিকই দিয়েছিলে, আমার পর আর কাউকে ভালোবাসবে না, অথচ আমি থাকতেই তুমি ধীরে ধীরে অন্য কারো হতে শুরু করলে, আর আমি মনকে বুঝিয়ে গেলাম তুমি শুধু আমার। সো তুমি প্রমাণ করে গেলে নারী কখনো এক পুরুষের আসক্ত থাকে না, যাকে ভালো লাগে তাকে শখের পুরুষ বানিয়ে নেয়। আমাকে যদি প্রশ্ন করা হয় কোন নারী সবচেয়ে সুন্দর, তাহলে আমি নিঃসন্দেহে বলে দেব ওই নারী সবচেয়ে বেশি সুন্দর এবং উত্তম যে এক পুরুষের আসক্ত। যে নারী তার প্রিয় মানুষটির জন্য সমস্ত পুরুষকে অপেক্ষা করে চলে, তার প্রিয় মানুষ কষ্ট পাবে বলে সে তার সমস্ত খারাপ অভ্যাসগুলোকে পরিত্যাগ করে এবং রাগের মাথায়ও একজন পুরুষকে সম্মান দিয়ে কথা বলে। প্রতিটা পুরুষের জীবনে এমন একজন যত্নশীল নারী আসুক যে তার সবটুকু দিয়ে আগলে রাখবে। একজন সুদর্শন নারীর চেয়ে একজন যত্নশীল নারী অনেক উত্তম। তাই বলি, বুঝলে প্রিয়, তোমার মন খারাপের খবর শুনতে সবাই চাইবে, কিন্তু ঠিক করে কি কেউ এগিয়ে আসবে? তারা তোমার বলবে মনটা ভালো করে নিতে, কিন্তু মন ভালো করে দিতে কি কেউ চাইবে? তাই নিজের মন খারাপ এটিএম পিনের মতো একান্ত গোপনে রেখো, এই সবাইকে দেখিয়ে যে তুমি খুব ভালো আছো, তুমি খুব অসাধারণ একটা মানুষ, আর সাধারণ থাকতে খুব পছন্দ করি। সর্বশেষে একটা কথা না বললেই নয়, মানুষ সুখী হওয়ার জন্য কমপক্ষে এক মুঠো ভালোবাসার দরকার। নারীর পাশে একজন দায়িত্বশীল পুরুষ থাকা দরকার, পুরুষের পাশে একজন বিশ্বাসী নারী থাকা দরকার। জীবনে টাকা পয়সা দিয়ে সব কিছু হয়, শুধু ভালোবাসা হয় না। ভালোবাসা টাকা পয়সায় থাকে না, ভালোবাসা থাকে হৃদয়ে, মুগ্ধতা থাকে দায়িত্বশীল, বিশ্বাস থাকে ভালোবাসায়, বিশ্বাস থাকে শর্তে। যত্নশীল ও মায়াবী হওয়া খুবই জরুরি। একজন পুরুষের পাশে যখন একজন নারী ছায়ার মতন পাশে দাঁড়ায়, তার ভেতরে সুখ দুঃখ সব ভাগ করে নেয়, হৃদয় সতেজ থাকে, মন খুশিতে নাচতে থাকে, তার সব কিছু ভালো হতে থাকে। একজন নারীকে যখন একজন পুরুষ ঘাম ঝরিয়ে টাকা ইনকাম করে তার ভরণ পোষণের খরচ যোগায়, দায়িত্ব নিয়ে আগলে রাখে, তার ভালো মন্দর খবর রাখে, এর থেকে বড় আর এর থেকে খুশির একটি নারীর কাছে আর কিছু হতে পারে না। তাই বলবো, দুজন দুজনের প্রতি বিশ্বাস, ভালোবাসা রাখাটা খুবই জরুরি। সেটা ছেলেদের ক্ষেত্রে হোক বা মেয়েদের ক্ষেত্রে হোক। ছেলেদের ক্ষেত্রেও এক নারীর সঙ্গে থাকা খুবই দরকার। বিবাহিত পুরুষরা বিশেষ করে বলবো, বউ থাকতেও পরকীয়া জড়িয়ে পড়ে, যেটা একদমই নিন্দনীয় ব্যাপার। আর অনেক মহিলাও আছে যারা বিয়ের পর পুরুষ রেখে অন্য পুরুষের সংস্পর্শে আসে, সেটাও কিন্তু নিন্দনীয় ব্যাপার। তাই দুজন দুজনকে খুব যত্ন করে রাখার চেষ্টা করবে।
তো বন্ধুরা, রান্নাবান্না সব শেষে এই যে লাঞ্চ নিয়ে বসেছি। তবে জানো তো, অনেক দিন পরে লাঞ্চ নিয়ে তোমাদের সামনে এলাম, প্রায় 1 মাস 5-6 দিন হয়ে গেল। তো দেখো, দুপুরে লাঞ্চে আজকে সাদা ভাত, পটল ভাজা আর মাছের তেল দিয়ে আলু পেঁয়াজের ভাজা একটা করেছি, আলুর ভর্তা লাল লাল একদম শুকনো লঙ্কা দিয়ে। ওইদিকে পাট শাকের ঝোল আমার ছেলের জন্য যেহেতু হয়, তো আমিও খেতে পছন্দ করি, আর চিকেন কষা। তো কেমন লাগলো ওভারঅল ভিডিওটা কমেন্টে অবশ্যই বলবে।